শুনুন, শুধু ওই পাকিস্তান না, যে কটা এখানে মিনি পাকিস্তান আছে ভারতবর্ষের ভিতরে বসে আছে, মিনি পাকিস্তানদের বিরুদ্ধে অ্যাকশন হবে। বাইরের শত্রু শত্রু, আর দেশে যেগুলো আছে সেগুলো আরো বড় শত্রু। যারা এই লড়াইয়ের বিরুদ্ধে কথা বলবে সব পাকিস্তানের দালাল, একজনকে ছাড়া হবে না। ভারতের খাবে, ভারতের পড়বে, ভারতে বসে ভারতের গলা টিপবে, আর আমরা এগুলো মেনে নেব। সে তার ভদ্রমহিলার হাজবেন্ড মারা গেছে, সে ভদ্রমহিলার প্রায় চরিত্র হননের পর্যায়ে নেমে গেছে। কি অসভ্যতম হচ্ছে আমি জানতে চাই, কি ধরনের অ্যাপ্রোচ আপনার চিফ মিনিস্টার? অন্যদের হলে ততক্ষণে ড্যাং ড্যাং করে গিয়ে বসে থাকতেন। আপনার দুজন মন্ত্রীকে রাত্রে পাঠিয়ে দিয়েছিলেন, তারপর আমাদের ছুটে যেতে হয়েছে কাশ্মীরে। পুরো ডেড বডি নিয়ে এসছি, আমরা তো সাথে করেছিলাম। আপনি বলেছিলেন আপনার রেসিডেন্ট কমিশনার যাবে দিল্লি এয়ারপোর্টে, কারোর দেখা নাই। তৃণমূলের যারা হিন্দু নেতা নেত্রী আছেন, আমি তাদের অনুরোধ করব যে এই স্বামীহারা এই মহিলার বিরুদ্ধে যা শুরু করেছেন কুণাল ঘোষ, যদি ন্যূনতম মনুষ্যত্ব থাকে প্লিজ দয়া করে ওনার পাশে দাঁড়ান, কুণাল ঘোষের বিরুদ্ধে দাঁড়ান। সকালবেলা ওখানে সমস্ত অ্যারেঞ্জমেন্ট করেছে কেন্দ্র সরকার, ডেড বডি কফিনে করে হচ্ছে স্পেশাল ফ্লাইট করে আনিয়ে দিয়েছে হচ্ছে দিল্লিতে হচ্ছে কেন্দ্র সরকার। এয়ার ইন্ডিয়ার তরফ থেকে তাদের টিকিট অ্যারেঞ্জমেন্ট, বসার ব্যবস্থা সব করা হয়েছে। ন্যূনতম যে সৌজন্য, দিল্লিতে রাজ্য সরকারের রেসিডেন্ট কমিশনার সে কেন গিয়ে দেখা করেনি? কেউ দেখা করেনি রাজ্য সরকারের তরফ থেকে। আমি ছিলাম দিল্লি এয়ারপোর্টে, আমি কাশ্মীর থেকে নিয়ে এসেছি, কেউ নোবডি। তারপরেরটা শুনলে আপনি চোখে আপনার জল আসবে। আমি একটা দুটো খারাপ কথা বলে দেবো। ভারত এখন যুদ্ধ করতে যাচ্ছে, হ্যাঁ, সেই সময় উনি বলছেন যে ভারতবর্ষের বিএসএফ খারাপ, ভারতবর্ষের ইন্টেলিজেন্স খারাপ, ভারত সরকার খারাপ, এটা দেশদ্রোহিতা নয়। একটা বাচ্চা ছেলে আছে, আমি তো সবাইকে করার জন্য অনুরোধ করব সাহায্য করবার জন্য। কি আপত্তি, তাতে কি অসুবিধে, কি অন্যায়টা কি হয়েছে, কি কি পাপ করে ফেলেছে? কেউ যদি করে, আমি তর্কের খাতিরে ধরলাম, তাতে কি অসুবিধে হয়? আপনার যা করার আছে আপনার ক্ষমতা থাকলে করে দেখান, যান। ভারত হিন্দু নারী তার স্বামীকে হারিয়েছেন, এই দেশে থাকবেন, অবস্থান করবেন, আমরা পাশে থাকবো। আপনার কি করার আছে করে নিন, যান। All out, all out. Pakistan ও খায় না মাথায় দেয়, এরপর ইতিহাসে জায়গা হবে, অপেক্ষা করুন।
একটা প্রসঙ্গ খুব চর্চার মধ্যে রয়েছে, সে বিষয়টা হলো হামাস নেতার, একদম ইসরায়েলের যে এক্সট্রিমিস্ট যে সংগঠন হামাস, তাদের একাধিক তাদের ইতিহাস নিয়ে আমরা জেনেছি এর আগে, কিন্তু এবারে যে বিষয়টা সামনে আসছে যে হামাস নেতার পাকিস্তান থেকে আসার পরেই হামলা, কাশ্মীরের সন্ত্রাসবাদী হামলা।
আরে পাকিস্তান পুরো এসব করেছে বসে বসে, আবার এসব আবার কি এসে ওই করে হামাসের সাথে হাত মিলিয়ে এখানে এই সমস্ত কাণ্ড কারখানা করছে। এ শেষ দেখে আমরা ছাড়বো, ইয়ার কি হচ্ছে
সম্ভবত শেষে কি তাহলে তবে ইসরায়েলের পরে ইসরায়েলের বন্ধু দেশ ভারতবর্ষ, নরেন্দ্র মোদী পাশে ছিলেন।
শুনুন, শুধু ওই পাকিস্তান না, যে কটা এখানে মিনি পাকিস্তান আছে ভারতবর্ষের ভিতরে বসে আছে, মিনি পাকিস্তানদের বিরুদ্ধে অ্যাকশন হবে। আপনি কি ভেবেছেন? বাইরের শত্রু শত্রু, আর দেশে যেগুলো আছে সেগুলো আরো বড় শত্রু। আজকে বলা হয়েছে সরাসরি কেন্দ্র স্বরাষ্ট্র দপ্তর থেকে রাজ্যগুলোকে যে আপনারা আইডেন্টিফাই করুন কারা কারা পাকিস্তানের এখানে চর আছে, দালাল আছে, ব্যবস্থা হবে। দেশে বসে পাকিস্তানের হয়ে ওকালতি সব বেরোবে, অপেক্ষা করুন।
শঙ্কুদা, দিল্লির সাউথ ব্লকে আমেরিকা, চীন, রাশিয়া সহ বিশ্বের যে সমস্ত শক্তিধর দেশগুলি রয়েছে তাদের রাষ্ট্রদূতদের নিয়ে উচ্চ পর্যায়ের বৈঠক। পাহেলগাঁও হামলার পর এই বৈঠক অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। বড়সড় কোনো পরিকল্পনা কি?
বড় পরিকল্পনা, বুঝতে পারছেন না নাকি? রাজস্থানে সেনা ঘুরে বেড়াচ্ছে বর্ডারে, কাশ্মীরে সেনা চলে গেছে, পরিকল্পনা বুঝতে বাকি আছে। সমুদ্রে দেখছেন আমাদের সব উৎক্ষেপণ হচ্ছে, পরিকল্পনা আবার কি? পাকিস্তান এনাফ হয়ে গেছে ভাই, এনাফ is enough.
আপনি শুরুতেই যে কথাটা দিয়ে শুরু করলেন আহ শঙ্কুদা, আমি সে প্রসঙ্গে বলবো, ইসরায়েলের উপরে যখন আক্রমণ হয় তখন দেখা যায় তাদের শাসক বিরোধী সমস্ত দলই একাট্টা হয়ে যায়, কিন্তু ভারতের উপর আক্রমণ হলে সবাই একাট্টা হতে পারে না কেন? কেন এত বিভাজন?
না না, কে বিভাজন? যেগুলো বিভাজন করছে সেগুলো সব পাকিস্তানের এজেন্ট। যারা এই লড়াইয়ের বিরুদ্ধে কথা বলবে সব পাকিস্তানের দালাল, একজনকে ছাড়া হবে না, দেশের ভিতরে এবং বাইরে। দেশ এখানে এক কাট্টা আছে। যারা দেশে বসে পাকিস্তানের ওই ওকালতি করবে, এক কুচি বলবে, তাদের এগেনস্ট অ্যাকশন নিতে হবে।
শঙ্কুদা, কাশ্মীরের পাহেলগাঁওয়ে জঙ্গি হামলায় আনন্দ প্রকাশ করে জঙ্গি সংগঠন লস্কর-ই তাইবা এবং পাকিস্তানকে সোশ্যাল মিডিয়ায় অভিনন্দন জানিয়েছিলেন মৌলভী। এর জন্য ঝাড়খণ্ডের বোকারো থেকে মোহাম্মদ নওসাদ নামে এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। কি বলবেন? কি বলবেন
যা যারা যারা করবে, যারা এই এই ধরনের মতামত করবে সব কটাকে গ্রেপ্তার করতে হবে। এবং যারা লুকিয়ে চুরিয়ে করছে, হোয়াটসঅ্যাপ থেকে কোথাও থেকে কমিউনিকেশন এলে এফআইআর করুন, জানান সরাসরি পুলিশকে। কোনোভাবে রেয়াত করা যাবে না এদেরকে। ভারতের খাবে, ভারতের পড়বে, ভারতে বসে ভারতের গলা টিপবে, আর আমরা এগুলো মেনে নেব।
শঙ্কুদা, আপনি যেমনটা বললেন একদম শুরুতে যে ভারতে থেকে ভারত বিরোধী বা ভারত বিদ্বেষী যে চিন্তা ভাবনা, কোথাও গিয়ে একটা পাকিস্তানকে বুকে বপন করা, সেই জায়গা থেকে দাঁড়িয়ে অনেকে আছেন যারা ভারতেই থাকেন, খাওয়া দাওয়া করেন, বেঁচে থাকেন এবং ভারতের বিরুদ্ধে কথা বলেন, তাদের কোথাও গিয়ে দেশপ্রেম প্রীতি পাকিস্তানের জন্য বহু মুসলিম সম্প্রদায়ের মানুষজন যেভাবে হাসির রিয়াক্ট দিচ্ছেন এবং খিল্লি ওড়াচ্ছেন গতকালের কাশ্মীরের ঘটনা, এদের কি করা উচিত?
সাবধান করে দেওয়া হলো, এখনো যদি শুধরে যান সময় আছে, নাহলে আইনানুগ ব্যবস্থা হবে, সামলাতে পারবেন না।
আসানসোলের মাটিতে পাকিস্তানের স্লোগান।
হম, সে মালটাকে গ্রেপ্তার না করা পর্যন্ত আমাদের ছেলেরা রাস্তায় নেমেছে। যারা যারা ওইসব করেছে সব কটা গ্রেপ্তার করতে হবে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, আমরা গোটা ঘটনার নিন্দা জানাচ্ছি, আজ মন্ত্রিসভার বৈঠক ছিল, সেখানেও বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে, কি হয়েছে না হয়েছে পরে বলবো। জঙ্গিদের কোনো জাত ধর্ম হয় না, এরা একটা ক্লাস।
আরে এসব গল্প বাদ দিন তো। আপনি নিন্দা জানাচ্ছেন আর আপনার কুণাল ঘোষ বসে বসে সরাসরি হচ্ছে সরকার কেন্দ্র সরকারের বিরুদ্ধে বিষোদ্গার করছে। এই সময় এটা করার সময়? সে তার ভদ্রমহিলার হাজবেন্ড মারা গেছে, সে ভদ্রমহিলার প্রায় চরিত্র হননের পর্যায়ে নেমে গেছে। কি অসভ্যতম হচ্ছে আমি জানতে চাই।
একদম।
কেন করছেন এসব? This is your stand. আপনি কেন যাননি ওদের বাড়িতে? কালীঘাট থেকে বৈষ্ণবঘাট আর বেহালার দূরত্ব কতটা? থার্টি পার্সেন্ট ভোট এফেক্টেড হবে বলে আজকে ওদের বাড়িতে যাননি কেন? কি ধরনের অ্যাপ্রোচ আপনার চিফ মিনিস্টার? অন্যদের হলে তো এতক্ষণে ড্যাং ড্যাং করে গিয়ে বসে থাকতেন। আপনার দুজন মন্ত্রীকে রাত্রে পাঠিয়ে দিয়েছিলেন, তারপর আমাদের ছুটে যেতে হয়েছে কাশ্মীরে। পুরো ডেড বডি নিয়ে এসছি, আমরা তো সাথে করেছিলাম। আপনি বলেছিলেন আপনার রেসিডেন্ট কমিশনার যাবে দিল্লি এয়ারপোর্টে, কারোর দেখা নাই। এখানে দুজন মন্ত্রীকে পাঠিয়ে দিয়েছেন, সে দুজন মন্ত্রী কি করে চেষ্টা করছে পরিবারের ওপর কর্তৃত্ব ভালাবে সেই চেষ্টা করে যাচ্ছে এয়ারপোর্ট থেকে। কোথায় পরিবারের পাশে দাঁড়াবে তার বদলে যা যা করার করে যাচ্ছে।
শঙ্কুদা, আপনি কুণাল ঘোষের প্রসঙ্গ যখন এলো, আমি সেই প্রসঙ্গেই বলবো, কুণাল
আরে মমতা ব্যানার্জিকে কি না কি ভাষায় গালিগালাজ করেছিল কুণাল ঘোষ। সেই কুণাল ঘোষ, আপনি ভাবুন, লোকের একটা বিবেক বুদ্ধি আচার বোধ থাকে। এটা তার হাজবেন্ড মারা গেছে, সে না হলে বলে ফেলেছে তার অপরাধ, যে ভাই কালমা পড়তে বলেছিল পড়িনি বলে আমাকে মেরে দিয়েছে, এটা হচ্ছে তার অপরাধ। সে বলে ফেলেছে হিন্দু কিনা আইডেন্টিফাই করো, তাই জন্য তাদের আইডেন্টিফাই করে হিন্দু বলে মেরে ফেলেছে, এটা সে বলে ফেলেছে, এটা তার অপরাধ। সে সত্যি কথা বলে ফেলেছে সে মহিলা। তারপর কি না কি তার বিষয় নিয়ে লেখালেখি শুরু করে দিয়েছে, উল্টো পাল্টা বলা। ওকে গ্রেপ্তার করা উচিত, যা নয় তাই করছে। ন্যূনতম যদি সৌজন্যবোধ থাকে, ন্যূনতম মানুষের যদি বিবেক বোধ থাকে, কেউ এটা করে?
শঙ্কুদা, আপনারা যখন এই কথা বলছেন, আমি কুণাল ঘোষের টু বি স্পেসিফিক একটা পয়েন্ট তুলে নিয়ে একটা প্রশ্ন করবো আপনাকে, যে প্রথমে কুণাল ঘোষ লিখেছেন যে প্রথমে টিভিতে বাইট হিন্দু মুসলমান বেছে মারেনি, পরে বিজেপি নেতাদের সামনে হিন্দু বলে মেরেছে, মুখ্যমন্ত্রী সহ রাজ্যের প্রশাসনের অন্তত কুড়িটি।
কোন টিভি, কোন টিভি? ও টিভি কতদিন সাংবাদিকতা করছে? টিভিতে বাইট, টিভিতে বাইট বলে লাফাচ্ছে। রাত্রিবেলা ফোনে তো আমাদেরকে বলেছিল, সে ফোনের বডিও তো বিশ্বব্রহ্মাণ্ড শুনেছে। রাত্রে এই একই কথা তো অরূপবাবুকেও বলেছিল, টিভিতে বাইট, টিভিতে বাইট বলে লাফাচ্ছে কি? টিভি যদি পুরো বাইট না চালায়, অর্ধেক কেটে চালায়, তার দায় কার? আর যা শুধু তো উনি বলছেন না, এ শুধু বিতান বাবুর মিসেস বলছেন, যতগুলো যতজনের ঘটনা ঘটেছে প্রত্যেকে বলছে হিন্দু টার্গেট করে করে মরেছে। ইয়ে সত্যবাদী যুধিষ্ঠির নাকি? এর কথা মেনে নিতে হলে তো দিদিমণিকে হচ্ছে জেলের মধ্যে রাখতে হয়। এর কথা সত্যি ভাবেন নাকি? আমি তৃণমূলের বন্ধুদের কাছে জানতে চাই, তৃণমূলের বড় বড় নেতাদের কাছে জানতে চাই, আপনারা মনে করেন কুণাল ঘোষ যা বলছে তা সত্যি? কুণালকে বিশ্বাস করেন? যদি বিশ্বাস করেন তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে জেলে রাখতে হয়। আপনারা বিশ্বাস করেন? কেউ করেন না। তৃণমূলের যারা হিন্দু নেতা নেত্রী আছেন, আমি তাদের অনুরোধ করব যে এই স্বামীহারা এই মহিলার বিরুদ্ধে যা শুরু করেছেন কুণাল ঘোষ, যদি ন্যূনতম মনুষ্যত্ব থাকে প্লিজ দয়া করে ওনার পাশে দাঁড়ান, কুণাল ঘোষের বিরুদ্ধে দাঁড়ান।
আমি একটা কথা বলবো, রাজ্য সরকারের তরফ থেকে যখন বলা হচ্ছে, কুণাল ঘোষ দাবি করছেন যে সমস্ত রকমের ফেরার জন্য সব সাহায্য রাজ্য সরকারের তরফ থেকে করা হয়েছিল, কিন্তু ফিরেই বিজেপির সামনে আপনাদের ভাষা কিন্তু
কি কি না না ছেড়ে দিন, কি সাহায্য কি করা হয়েছে, কি করেছে আমি জানতে চাই, কি করেছে?
মুখ্যমন্ত্রী কুড়ি বার ফোন করা।
আর না আমি জানতে চাই কি করেছে। সকালবেলা ওখানে সমস্ত অ্যারেঞ্জমেন্ট করেছে কেন্দ্র সরকার, ডেড বডি কফিনে করে হচ্ছে স্পেশাল ফ্লাইট করে আনিয়ে দিয়েছে হচ্ছে দিল্লিতে হচ্ছে কেন্দ্র সরকার। এয়ার ইন্ডিয়ার তরফ থেকে তাদের টিকিট অ্যারেঞ্জমেন্ট, বসার ব্যবস্থা সব করা হয়েছে। ন্যূনতম যে সৌজন্য, দিল্লিতে রাজ্য সরকারের রেসিডেন্ট কমিশনার সে কেন গিয়ে দেখা করেনি? কেউ দেখা করেনি রাজ্য সরকারের তরফ থেকে। আমি ছিলাম দিল্লি এয়ারপোর্টে, আমি কাশ্মীর থেকে নিয়ে এসেছি, কেউ নো বডি। তারপরেরটা শুনলে আপনি চোখে আপনার জল আসবে। তারপরে তারা এসে পৌঁছেছে, এখানে তান্ডাই মান্ডাই শুরু করে দিয়েছে, কেউ কিচ্ছু করেনি। আমার প্রশ্ন, আপনার মন্ত্রিসভায় টোটাল চল্লিশ পঁয়তাল্লিশ জন মন্ত্রী আছে, আপনার ট্যুরিজম মিনিস্টার আছে, আপনার একজন বিপর্যয় মোকাবিলা দপ্তরের মন্ত্রী আছে, আপনার এতগুলো প্রিন্সিপাল সেক্রেটারি আছে, এত বড় ইনসিডেন্ট হয়ে গেছে, আপনি পাঠাননি কেন কাশ্মীরে কাউকে? কি করছে তারা? কোন উৎসবে ব্যস্ত? রাজ্যের মন্ত্রীদের কাজ কি? আমি জানতে চাই, এই সরকারের কাজ কি? একটা সরকার মানুষের জন্য কাজ করবে না? আচ্ছা, ওদের কথা ছেড়ে দিন, যারা মারা গেছেন তাদের জন্য কেন্দ্র সরকার করছে, আমরা না হলে দৌড়ে গিয়ে আলাদাভাবে করছি, আমরা ওখানে বসে করছি। আমি জানতে চাই পশ্চিমবঙ্গ সরকারের কাছে যে এখনো বহু বাঙালি পর্যটক যারা কাশ্মীরে আটকা পড়ে আছেন, যাদের আমরা ধীরে ধীরে কাটরা ফাটরা থেকে স্পেশাল ট্রেন করে আনাচ্ছি, তাদের অ্যাসিস্ট্যান্স করার জন্য কেন ওখানে ক্যাম্প করলেননি? আমি জানতে চাই, বলুন, উত্তর দিন, বলুন রাজ্য সরকার কেন ওখানে আপনি প্রিন্সিপাল সেক্রেটারিকে পাঠাননি? কেন চারজন সেক্রেটারি টিমকে পাঠানো হয়নি? কেন পুলিশের আইপিএস র্যাঙ্কের অফিসার ওখানে গিয়ে বসে থাকেননি? ওদের কাজ কি জরুরি অবস্থায়? তিনজন মারা গেছেন, এতজন আটকা পড়ে গেছেন, রাজ্যের পাশে গিয়ে দাঁড়াবে না? খালি ভোট নেবে নাকি? এদের ভোটের দরকার নেই? এদের ভোট এদের ভোট এদের পাশে গিয়ে দাঁড়ালে অন্য থার্টি পার্সেন্ট ভোট এফেক্ট করে দেবে, তাই তাই জাননি? ছি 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 ছি।
শঙ্কুদা, আপনি যখন এই ক্রুশিয়াল পয়েন্টগুলো আলোচনা করছেন, একদম সরাসরি রাজ্য সরকারের যে প্রশাসনিক স্তরের যে অক্ষমতা সেগুলো তুলে ধরছেন। আমি এই আবহেই বলবো, কুণাল ঘোষ তিনি বলছেন,
আরে আমি কুণাল ঘোষ এখানে নাচানাচি না করে রাত্রিবেলা যাননি কেন? তিনি কোথায় ছিলেন? তার এইসব বিবেক আবেগের ডায়লগ কে শুনতে চায়? তিনি কে?
তিনি বলছেন রাজনীতি নাটক হচ্ছে।
আরে ছেড়ে দিন রাজনীতি, তিনি তো বিবেকের তাড়নায় যেতে পারতেন, তিনি তো সমাজসেবা করেন, তিনি যাননি কেন? তিনি এয়ারপোর্ট পর্যন্ত যাননি কেন? কারোর বাড়িতে যাননি কেন? কাশ্মীর চলে যাননি কেন? দিল্লি পর্যন্ত যাননি কেন? কি করেছেন বিপ্লব? ডায়লগ দিচ্ছেন। আমাকে দয়া করে ওনাকে নিয়ে প্রশ্ন করবেন না, আমি একটা দুটো খারাপ কথা বলে দেবো। ভারত এখন যুদ্ধ করতে যাচ্ছে, হ্যাঁ, সেই সময় উনি বলছেন যে ভারতবর্ষের বিএসএফ খারাপ, ভারতবর্ষের ইন্টেলিজেন্স খারাপ, ভারত সরকার খারাপ, এটা দেশদ্রোহিতা নয়, এদের এগেনস্টে অ্যাকশন হবে না, এদের এগেনস্টে ব্যবস্থা নেওয়া উচিত নয়।
এ পাকিস্তানের এজেন্টরা এই ভাষায় কথা বলে।
শঙ্কুদা, সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়েছে ফান্ড রেইজার, একদম তলায় লেখা in loving memory of Bitan Adhikari. সূত্রের খবর, আমাদের কাছে যতদূর খবর আছে যে ইতিমধ্যে এক
আমি আপনাকে একটা কথা বলবো, কারণ আমি আমার আমি যদি ওই কমিউনিকেশন পাই আমিও টাকা দিয়ে সাহায্য করব। আমি যদি কোনো পরিবার কেউ আবেদন করে, কঠিন অবস্থায় থাকে বা সাহায্য চায়, রাজ্য সরকার সাহায্য দেয়নি, কেন্দ্র সাহায্যের কথা ঘোষণা করেছে, তার একটা বাচ্চা ছেলে আছে, আমি তো সবাইকে করার জন্য অনুরোধ করব সাহায্য করবার জন্য। কি আপত্তি, তাতে কি অসুবিধে, কি অন্যায়টা কি হয়েছে, কি কি পাপ করে ফেলেছে কেউ যদি করে, আমি তর্কের খাতিরে ধরলাম, তাতে কি অসুবিধে হয়?
না, একটা প্রশ্ন হচ্ছে এই টাকা কে পাবে, কোথায় যাবে, তা নিয়ে নির্দিষ্ট করে
কুণাল ঘোষ পাবে না, অন্য কোনো এই ধরনের বিষয় হবে না। ফলে এইসব এসব বলাবেন না আমাদের।
শঙ্কুদা, রাজ্যের শাসক দলের এই যে ফান্ড রাইজিং হচ্ছে সেই নিয়ে এত গাত্রজ্বালা কেন?
কিসের ফান্ডরেজিং হচ্ছে?
এই in loving memory of Bitan Adhikari.
আরে ভাই, সবাই যদি, যে কেউ যদি করে বাবা, আপনারাও যদি করে একটা কিছু সাহায্য করেন কাউকে, তাতে আপত্তির কি, অন্যায়টা কোথায়, ইলিগালিটি কোথায় আমি জানতে চাই, বেআইনি ব্যাপারটা কোথায়? আসলে জ্বালা অন্য জায়গায় হয়েছে, জ্বালা হয়েছে এই হিন্দুত্বের বিষয়টা প্রথম উনি প্রকাশ্যে নিয়ে চলে এসছে, জ্বালা অন্য জায়গায় হয়েছে। এনারা ওদের পরিবার দখল করে নেবেন ভেবেছিলেন, কোথায় ওঠাবেন কোথায় বসাবেন, এই রাজ্য সরকারের সে সমস্ত কথায় উনি কান দেননি, যা খুশি ওনাকে দিয়ে করাবেন ভেবেছিলেন, সেসব বরদাস্ত করেননি ওনারা, ওনারা সত্যিটা সামনে এনে দিয়েছেন। এবং এখানকার হাজার হাজার আপামর বাঙালি হিন্দুরা বুঝতে পারছেন যে কি পরিস্থিতি তৈরি হচ্ছে। মুর্শিদাবাদের মতো ঘটনা বাড়তে থাকলে যে কোনো দিন এটা কাশ্মীরের থেকে খারাপ অবস্থায় চলে যাবে, এটা বুঝতে পেরে আজকে এই ধরনের তান্ডাই মান্ডাই শুরু করেছেন। বেশি বাড়াবাড়ি করলে দেশ বিরোধী অ্যাপ্রোচের জন্য ওনার কাছে ব্যবস্থা নেওয়া উচিত।
শঙ্কুদা, একটি সংবাদপত্রে একটি সংবাদপত্রে একটি প্রতিবেদন বেরিয়েছে যেখানে বলা হচ্ছে বৈধ কোনো পাসপোর্টই নেই সোহিনী অধিকারী, অর্থাৎ বিতান অধিকারী, এমনই খবর বেরিয়েছে।
যা কোর্টে চলে যান না। আরে শুনুন, আমার কথা শুনুন না, কোনো ব্যবস্থা করার দরকার নেই।
তদন্ত চাই।
আপনার যা করার আছে আপনার ক্ষমতা থাকলে করে দেখান, যান। ভারত হিন্দু নারী তার স্বামীকে হারিয়েছেন, এই দেশে থাকবেন, অবস্থান করবেন, আমরা পাশে থাকবো, আপনার কি করার আছে করে নিন, যান।
আমার শেষ দুটো প্রশ্ন আপনার কাছে, তথাকথিত সেকুলারিজম যারা প্র্যাকটিস করছেন, সেই সেকুল তথাকথিত সেকুলারিজম
আর সেকুলার মানে হচ্ছে এরা বানিয়েছে, আপনি হিন্দুর হয়ে কথা বলবেন, আপনি হচ্ছেন সাম্প্রদায়িক, আপনি হিন্দুর বিরোধিতা করবেন, আপনি সেকুলার। এ দলটা পুরো এরকম, এ দলটা কোন জায়গায় নিয়ে যাচ্ছে আপনি ভাবুন। আমার বহু বিশিষ্ট মুসলিম ভদ্রলোকেরা বলেছেন আমরা আশ্চর্য হয়ে যাচ্ছি, যারা ভারতীয় মুসলিম তারা সবাই বলছেন তারা আজকে কাশ্মীরে নেমে মিছিল করছেন, এদের আপত্তি হয়ে যাচ্ছে থার্টি পার্সেন্ট ভোটের জন্য। তার মানে এরা কি পরিবেশকে সমর্থন করছে ভাবুন। মুসলিমরা কি এদেরকে বলেছে যে এরকম করুন? আপনি আমাকে বলুন তো, কোন মুসলিম বিশিষ্ট মানুষ, কোন মুসলিম শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তৃণমূলকে বলেছে যে এইসব করুন? এ আগবাড়ি এদেরকে এসব করতে বলেছে কে? আমি জানতে চাই। দালাল সবেরা।
আর শেষ প্রশ্ন শঙ্কুদা, একটা যে প্রশ্নটা একদম গুরুতরভাবে সমস্ত জায়গায় ছড়িয়ে পড়ছে, একটা প্রশ্ন উঠছে যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে যেই জায়গাটায় প্রতিদিন প্রচুর পর্যটক জমায়েত হন, সেখানে নিরাপত্তা প্রায় সেখানে কোনো বাহিনী কেন মোতায়েন নেই?
না না, ওখানে নিরাপত্তা ছিল, ওখানে এখন তদন্ত করে সব বার করা হচ্ছে। ওখানে নিরাপত্তা ছিল, একটু দুর্গম এরিয়ায় ওই ভ্যালিতে ওই দিন হচ্ছে পুলিশও পৌঁছে গেছিল, ওখানকার লোকাল থানার ওসি সমস্ত এটিভি বাইক ভাড়া করে পর্যন্ত উপরে পৌঁছেছিল। দেখুন, একটা তো স্বাভাবিক পরিস্থিতি চলে এলে এক্সপেকটেশন হয়ে যায় না যে এখানে লোক, এখানে স্বাভাবিক পরিস্থিতি আছে, তাহলে এখানে আর কোনো এর চাপের দরকার নেই। আপনি ভাবুন, মুম্বাইয়ের মতো জায়গা, এত টাইট সিকিউরিটি এরিয়া, সেখানেও এরা গিয়ে টার্গেট করে অপারেট করে দিয়েছিল। ইন্টেলিজেন্স ফেলিওর আমরা বলছি না তো, হ্যাঁ, এটাও বা কেন হবে? এই প্রোটেকশন কেন দেওয়া যাবে না? কেন খবর থাকবে না? আমাদের সর্বোচ্চ স্তর এটা স্বীকার করে নিয়েছে, তার মানে কি আমি হচ্ছে কাউন্টার অ্যাটাক করবো না?
কোথাও কি ইন্টেলিজেন্স ফেলিওর সেটা মেনে নিচ্ছে?
না না, আমার ইন্টেলিজেন্সের ফেলিওর বা ইন্টেলিজেন্স এনাফ সাপোর্টিভ ছিল না, এটা নিয়ে তো কেউ তর্ক করছে না, আর্গুমেন্ট করছে। আপনি বারবার এটা বলছেন কেন তৃণমূল কংগ্রেসের মুখপাত্র হয়ে? আমি জানতে চাই, এটা দেশ বিরোধিতা নয়? আপনি এটা উস্কাচ্ছেন কেন? এটা দেশ বিরোধিতা নয়? এই রকম পরিস্থিতিতে আপনি কি বার্তা দিচ্ছেন, কি ধরনের আচরণ করছেন? আপনার বাড়িতে, আমি বলছি আমার বাড়িতে আমার মা বোনেরা এটা কোনোদিন মেনে নেবেন না। একজন হতভাগ্যা স্বামী হারার পেছনে আপনি কোমর বেঁধে নেমে পড়েছেন নোংরামো করতে। এটা যখনই আপনি করছেন, এসব লিখছেন, তখন আমার বারবার মনে পড়ে যাচ্ছে যে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, যাকে আমরা প্রত্যেকে ব্যক্তিগতভাবে মহিলা মুখ্যমন্ত্রীকে সম্মান করি, তার সম্পর্কে আপনি কি ধরনের আচরণ করেছিলেন এই ক বছর আগে, তার সম্পর্কে আপনি কি বলতেন এই ক বছর আগে। ফলে আমরা আশ্চর্য হচ্ছি না, আমরা জানি এটা আপনার চারিত্রিক বৈশিষ্ট্য, মহিলাদের সম্পর্কে কি ধরনের অ্যাক্ট করতে হয় সেটা আপনি দেখাচ্ছেন।
আর শেষ দুটো প্রশ্ন না করলেই নয়, একদিকে পাকিস্তানি টিভি টক শোয়ে একদম ভয়ঙ্কর আলোচনা সংগঠিত হচ্ছে যে যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেস বামপন্থীরা আছে পাকিস্তানিদের চিন্তা নেই।
হ্যাঁ, পাকিস্তান প্রশংসা করছে, ভাবুন। আমি এই পাকিস্তানি টকশো দেখে মাঝে মধ্যে বুঝতে পেরে যাচ্ছি যে দেশের বাইরের শত্রুর থেকে দেশের ভেতরের শত্রুদের আগে অ্যাড্রেস করা উচিত।
শঙ্কুদা, আমি সবশেষে একটা প্রশ্ন করব যে সেদিন যখন আপনি সেই সেই ব্যক্তিদের মধ্যে অন্যতম, একদম প্রথম স্তরে যোগাযোগ করেছিলেন বিধান অধিকারী স্ত্রীর সঙ্গে, কি অভিজ্ঞতা নিজে কাশ্মীর ছুটে?
আরে ভাই, মন্ত্রী কথা বলার পর তো আমরা ফোনে কথা বললাম, তাহলে তো আমরা জেনেছিলাম যে রাজ্য সরকার সমস্ত ব্যবস্থা করে দিবে, কিছু করেনি। তার অডিও শুনুন, তখনই তিনি বলছেন যে আমাকে সাপোর্ট চাই, আমরা কোমর বেঁধে সব সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি।
আপনি ভাবুন এই পরিস্থিতিতে কি ধরনের নোংরা আচরণ করছে, কেউ এসব করে? রাজনীতি করার ভাই একটা মাত্রা জ্ঞান থাকা উচিত, এই মাত্রা জ্ঞানের বাইরে চলে গেছে। আমি শুধু এইটুকু বলবো যে যিনি একসময় মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে যে ধরনের কথাবার্তা বলেছিলেন তাকে আপনারা বিশ্বাস করে এসব বলতে দিচ্ছেন, ভালো, এটা অন্য লোকের বেলা হচ্ছে। কাল আবার তিনি দিদিমণি সম্পর্কে সব বলবেন না, এর গ্যারেন্টিটা প্লিজ দিয়ে দেবেন, তারপরে সব নিয়ে খেলবেন।